আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ফুক অর্থ উপরে, আরবিতে হবে ফুক, বাংলা অর্থ উপরে। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফোক অর্থ উপরে, রো অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা। লেস তাখির অর্থ দেরি কেন, আরবিতে হবে লেস তাখির, বাংলা অর্থ দেরি কেন। সয়ে মোছাদা অর্থ সাহায্য করা, আরবিতে হবে সয়ে মোছাদা, বাংলা অর্থ সাহায্য করা। ফি মছিবা অর্থ বিপদে আছি, আরবিতে হবে ফি মছিবা, বাংলা অর্থ বিপদে আছি। আনা সছা অর্থ আমার সাথে, আরবিতে হবে আনা সছা, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেস তাখির অর্থ দেরি কেন, সয়ে মোছাদা অর্থ সাহায্য করা, ফি মছিবা অর্থ বিপদে আছি, আনা সছা অর্থ আমার সাথে। মাফিরো অর্থ যেতে পারবে না, আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ যেতে পারবে না। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফিরো অর্থ যেতে পারবে না, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ। ওয়াল্লা জেদা অর্থ সত্যি অনেক, আরবিতে হবে ওয়াল্লা জেদা, বাংলা অর্থ সত্যি অনেক। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সোয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ একটু। মোছাদা অর্থ সাহায্য করা, আরবিতে হবে মোছাদা, বাংলা অর্থ সাহায্য করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়ালা জাদা অর্থ সত্য অনেক, মুশকিলা অর্থ সমস্যা, সোয়া অর্থ একটু, মুছাদা অর্থ সাহায্য করা।
গালবে মোজেন অর্থ মন ভালো না। আরবিতে হবে গালবে মোজেন, বাংলা অর্থ মন ভালো না। ফুলুস মাফি অর্থ টাকা নাই। আরবিতে হবে ফুলুস মাফি, বাংলা অর্থ টাকা নাই। সা সা অর্থ সাথে। আরবিতে হবে সা সা, বাংলা অর্থ সাথে। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গালবে মোজেন অর্থ মন ভালো না। ফুলুস মাফি অর্থ টাকা নাই। ছা ছা অর্থ সাথে। আছান অর্থ কারণ। আনা সুগল অর্থ আমার কাজ। আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমার কাজ। কুলোয়ম ফি অর্থ প্রতিদিন আছে। আরবিতে হবে কুলোয়ম ফি, বাংলা অর্থ প্রতিদিন আছে। কুল্লয়ম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুল্লয়ম, বাংলা অর্থ প্রতিদিন। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা সুগল অর্থ আমার কাজ। কুল্লয়ম ফি অর্থ প্রতিদিন আছে। কুল্লয়ম অর্থ প্রতিদিন। সুগল অর্থ কাজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। ইনতা অর্থ তোমার। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। কুল্লো অর্থ সব। আরবিতে হবে কুল্লো, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরা অর্থ আগামীকাল। দাউম অর্থ ডিউটি। ইনতা অর্থ তোমার। কুল্লো অর্থ সব। হাদা আনা মজুদ অর্থ এটা আমার আছে। আরবিতে হবে হাদা আনা মজুদ, বাংলা অর্থ এটা আমার আছে। মায়া আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মায়া আবগা, বাংলা অর্থ লাগবে না। জুবন মাফি অর্থ কাস্টমার নাই। আরবিতে হবে জুবন মাফি, বাংলা অর্থ কাস্টমার নাই। আনা মকসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মকসুদ, বাংলা অর্থ আমি খুশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা আনা মজুদ অর্থ এটা আমার আছে। মায়া আবগা অর্থ লাগবে না। জুবন মাফি অর্থ কাস্টমার নাই। আনা মকসুদ অর্থ আমি খুশি। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ওয়াহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে ওয়াহেদ মাররা, বাংলা অর্থ একবার। সই ওমরা অর্থ ওমরা করেছি। আরবিতে হবে সই ওমরা, বাংলা অর্থ ওমরা করেছি। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। আনা অর্থ আমি। ওয়াহেদ মাররা অর্থ একবার। সই ওমরা অর্থ ওমরা করেছি। বাদেন অর্থ পরে।
আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গের গের অর্থ বকবক করা। আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বকবক করা। কামমাররা অর্থ কতবার। আরবিতে হবে কামমাররা, বাংলা অর্থ কতবার। সৈয়মরা অর্থ ওমরা করেছ। আরবিতে হবে সৈয়মরা, বাংলা অর্থ ওমরা করেছ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলাতুল অর্থ সব সময়, গের গের অর্থ বকবক করা, কামমাররা অর্থ কতবার, সৈয়মরা অর্থ ওমরা করেছ। আনা রোহ মোস্তাশফা অর্থ আমি হাসপাতালে যাব। আরবিতে হবে আনা রোহ মোস্তাশফা, বাংলা অর্থ আমি হাসপাতালে যাব। মোস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মোস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা রোহ মোস্তাশফা অর্থ আমি হাসপাতালে যাব। মোস্তাশফা অর্থ হাসপাতাল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। ফুলুস অর্থ টাকা। আনা সুগল অর্থ আমার কাজ। আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমার কাজ। কুলমফি অর্থ প্রতিদিন আছে। আরবিতে হবে কুলমফি, বাংলা অর্থ প্রতিদিন আছে। কুলয়ম অর্থ প্রতিদিন। আরবিতে হবে কুলয়ম, বাংলা অর্থ প্রতিদিন। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা সুগল অর্থ আমার কাজ। কুলমফি অর্থ প্রতিদিন আছে। কুলম অর্থ প্রতিদিন। সুগল অর্থ কাজ। আল আছর অর্থ আছরের পর যাব। আরবিতে হবে আল আছর, বাংলা অর্থ আছরের পর যাব। খালাস বিল্লাল আশারা অর্থ শেষ হবে রাত 10টায়। আরবিতে হবে খালাস বিল্লাল আশারা, বাংলা অর্থ শেষ হবে রাত 10টায়। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। আল আছর অর্থ আছরের পর যাব। খালাস বিল্লাল আশারা অর্থ শেষ হবে রাত 10টায়। খালাস অর্থ শেষ, বিল্লেল অর্থ রাত। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নেই। ওয়াহেদ ইয়ম অর্থ একদিন। আরবিতে হবে ওয়াহেদ ইয়ম, বাংলা অর্থ একদিন। জিয়াদা সুগল অর্থ অনেক কাজ।
আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ অনেক কাজ। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। ওয়াহেদ ইয়ম অর্থ একদিন। জিয়াদা সুগল অর্থ অনেক কাজ। ফি সুগল অর্থ কাজ আছে। আলেয়ম অর্থ আজ। আরবিতে হবে আলেয়ম, বাংলা অর্থ আজ। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমার, মাফি ফুলুস অর্থ টাকা নাই, আবগা অর্থ লাগবে।